বন্ধুরা, বিশ্বব্যাপী মহাকাশ প্রতিযোগিতায় চীনও কিন্তু পিছিয়ে নেই। চীন মহাকাশ কর্মসূচি উদ্ভাবনে অন্যান্য দেশকে পিছনে ফেলে ক্রমশ এগিয়েই চলেছে। হতে পারে 2050 সালে চীন চাঁদের মধ্যে কলোনি তৈরি করলো কিংবা ওখানে শাকসবজি উৎপন্ন করলো। বন্ধুরা, এটা কোনো মন গড়া কাহিনী নয়, বিশেষজ্ঞরা বলছেন এই সম্ভাবনাটা অনেকটাই। বন্ধুরা, এটা কি আপনি জানেন যে চাঁদের মাটিতে বিজ্ঞানীরা গাছ উৎপন্ন করতে সক্ষম হয়েছে? আর এই ব্যাপারে যদি আপনারা ডিটেইলে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিও বানিয়ে দেব। তবে বন্ধুরা, এই মুহূর্তে এটি কেবল কল্পনা নয় যে চীনের মহাকাশ শক্তিশালীভাবে বাড়ছে, বিশেষ করে তার মহাকাশ স্টেশনের জন্য এটি অন্যান্য দেশ এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি গুরুতর হুমকি। কিন্তু চীন মহাকাশ দ্বারপ্রান্তে ঠিক কোন অবস্থানে রয়েছে বন্ধুরা, এই সকল কিছু আজকের এই ভিডিওতে আমরা জানবো, তাই ভিডিওটা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চীন বিশ্বের প্রধান মহাকাশ শক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে ক্ষমতাচ্যুত করতে আগ্রহী। এশিয়ান জায়ান্ট বিশ্বাস করেন যে মহাকাশে অনেক সামরিক, প্রযুক্তিগত এবং অর্থনৈতিকগত সুবিধাও রয়েছে এবং বেইজিংয়ের কর্মকর্তারা এই সুবিধাগুলি সম্পূর্ণরূপে কাজে লাগাতে যা যা করা দরকার তা করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়। এর মধ্যে রয়েছে মহাকাশ গবেষণা, স্যাটেলাইট, অস্ত্র এবং একটি নতুন অরবিট স্টেশন যা এই বছরের শেষের দিকে প্রস্তুত হবে। এর জন্য চীন শত শত বিলিয়ন ডলার ব্যয় করছে। মার্কিন যুক্তরাষ্ট্র মহাকাশ অনুসন্ধানের জন্য সমস্ত স্বীকৃতির শীর্ষে থাকে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএসকে সচল রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়া সহযোগিতামূলক প্রচেষ্টার কারণে রাশিয়া প্রায়শই কিছু প্রশংসা পায়। যাই হোক, আপনারা যদি এটা জানতে চান যে মহাকাশ সন্ধানে কিভাবে চায়না প্রথম দেশগুলির মধ্যে একটি হলো, প্রকৃতপক্ষের রেকর্ডে আছে এই গণপ্রজাতান্ত্রিক চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র 50 দশকের শুরুতেই একসাথে মহাকাশ প্রযুক্তির বিকাশ করছিল। যাই হোক, চায়না স্পেস অ্যাডভেঞ্চার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল অক্টোবর 1956 সালে, যখন এই দেশের প্রথম রকেট গবেষণা প্রতিষ্ঠানটি চালু হয়। তার এক বছর পরে চীন মিসাইল রিসার্চ এবং ডেভেলপমেন্টের জন্য সোভিয়েত ইউনিয়নের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। ফেব্রুয়ারি 1962 সালে চায়না একটি ইতিহাস তৈরি করেছিল। তখন চীন অরবিটের জন্য প্রথম লিকুইড প্রপালশন রকেট তৈরি করেছিল। এই এক্সপ্লোরেশনে 1964 সালে চীন প্রথম ব্যালাস্টিক মিসাইল উৎক্ষেপণের দ্বারা অনুসরণ করা হয়েছিল। মূলত চীনের স্পেস এক্সপ্লোরেশনের প্রচেষ্টা 1970 সালের নতুন রেকর্ডে পৌঁছেছিল, যখন লং মার্চ 1 রকেট চীনা উপগ্রহ ডংফাং হং 1কে সফলভাবে উৎক্ষেপণ করেছিল। এই কৃতিত্বের সাথে গণপ্রজাতন্ত্রী চীন তার নিজস্ব রকেট ব্যবহার করে স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য শুধুমাত্র পঞ্চম দেশ হয়ে উঠেছিল। আর এই সাফল্যের পর 1993 সালে জুন মাসে China aerospace industry corporation উদ্বোধন করা হয়। তারপর থেকেই চীনা মহাকাশ প্রজেক্টটি অবিশ্বাস্য গতিতে এগিয়েই চলেছে। বর্তমানে অরবিট থেকে স্যাটেলাইট রিকভারি করার ক্ষমতা সহ চীন বিশ্বের তৃতীয় দেশ। একটি রকেট দিয়ে একাধিক স্যাটেলাইট উৎক্ষেপণের ক্ষমতাও রয়েছে চীনের। যাই হোক, চীনের মহাকাশ অনুসন্ধানের ইতিহাসে সবথেকে বড় ঘটনাটি ঘটেছিল 2003 সালে, যখন দেশটি তার অরবিটে প্রথম হিউম্যান স্পেস রকেট পাঠায়। লং মার্চ 2F rocket, যা সেনজাও ভি নামে পরিচিত, যেটি বোর্ডে মহাকাশচারী ইয়াং লিউই, যিনি বিমানের পাইলট ছিলেন, তাকে নিয়ে জিউ কুয়ান লঞ্চ সাইট থেকে যাত্রা করেছিল। তারপর 22 ঘন্টা পরে পৃথিবীতে ফিরে আসার আগে 14 বার পৃথিবীকে প্রদক্ষিণ করেছিল। এটি এমন একটি কৃতিত্ব যা উপেক্ষা করার মতো নয় এবং এই ঘটনাটিকে অ্যাপ্রিসিয়েট করেছিল অনেকেই, যার মধ্যে নাসাও ছিল অন্যতম। এর আগে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া স্বাধীনভাবে মহাকাশে মানুষ পাঠিয়েছিল। ইয়াং লিও এই বীরত্বের জন্য অনেক welcome মেসেজও পেয়েছেন। কিন্তু আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, মহাকাশে প্রভাবশালী দেশগুলির মধ্যে নিজেকে প্রমাণ করার জন্য চীনের প্রচেষ্টা একটি বিশাল লাভ দিয়েছে। এই অবস্থাকে আরও জোরদার করার জন্য চীন একটি সম্পূর্ণ কার্যকরী space station নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছেন। প্রথমে এটিকে একটি ইম্পসিবল মিশনের মতো দেখাচ্ছিল, কিন্তু আমরা যেমন জেনেছি গত বছর চালু করা তিয়াংগং মহাকাশ স্টেশনের মূল অংশটি ইতিমধ্যে মহাকাশে প্রদক্ষিণ করছে। এবং বন্ধুরা, আমরা শুনেছি যে এই বছরের শেষের দিকে এটি ফুল স্কেল অপারেশন শুরু করবে। এটি পুরোপুরি সমাপ্ত হওয়ার পর তিয়াংগং, যার অর্থ স্বর্গীয় প্রাসাদ, অরবিটে একমাত্র স্থায়ী space station হতে পারে। বন্ধুরা, এখন যে আইএসএস বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটি আছে, যা যৌথভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দ্বারা পরিচালিত হয়, এটি 2030 সালের মধ্যেই বাতিল করা হবে বলে নাসা জানিয়েছে, কারণ এই আইএসএস এর অবস্থা খুব একটা ভালো নয়। কিন্তু বন্ধুরা, সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এই তিয়াংগং কোথায় এবং কেমন থাকবে এবং কিভাবে আইএসএস এর সাথে টক্কর দেবে। বন্ধুরা, যে কোনো কিছুর থেকে চীনের তিয়াংগং মহাকাশ স্টেশনের সবথেকে আকর্ষণীয় বিষয় হলো এর প্রতিটি অংশ চীনের ইঞ্জিনিয়ার এবং রোবট দ্বারা ডিজাইন এবং ম্যানুফ্যাকচারিং করা হবে। কিন্তু চীন যদি কোনো কিছু আউটসোর্স করতে চায় তাহলে অন্য দেশ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা খুবই কম। বন্ধুরা, আমরা জানি যে রাশিয়া এবং চীন ঘনিষ্ঠ বন্ধু এবং উভয়ই প্রযুক্তিগত এবং টেকনোলজিগত দিক দিয়ে এগিয়ে। রাশিয়া কিছুটা হলেও সাহায্য করতে ইচ্ছুক হতে পারে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এটি সম্পূর্ণ ভিন্ন কেস। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক খারাপ থেকে খারাপতর দিকে এগিয়ে যাচ্ছে। 2011 সালে ইউএস কংগ্রেস দ্বারা প্রবর্তিত উলফ কারেকশন নাসাকে চীন বা এর সাথে যুক্ত কোনো কর্পোরেশনের সাথে মহাকাশ প্রযুক্তিতে সহযোগিতা করতে বাধা দেয়। এর ফলস্বরূপ চীনা মহাকাশচারীদেরও আন্তর্জাতিক স্পেস স্টেশনে পরিদর্শন করা বা কাজ করার নিষিদ্ধ করা হয়েছিল। এবং বন্ধুরা, অনেকাংশেই এটিই ছিল একটি সবথেকে বড় কারণ যা চীনকে তার স্পেস প্রোগ্রামের গতিকে বাড়তে এবং নিজস্ব একটি space station তৈরি করতে বাধ্য করেছিল। মহাকাশ স্টেশন নির্মাণে আপনি একেবারে পুরোপুরি কাঠামোকে নিয়ে যেতে পারবেন না। সুতরাং স্পেস স্টেশনগুলিকে সাধারণত আলাদা আলাদা মডিউলে তৈরি করা হয় এবং এক একটি করে রকেটের মাধ্যমে মেইন কাঠামোর সাথে যুক্ত করা হয়। চীনের তিয়াংগং স্পেস স্টেশনটি আপাতত তিনটি মডিউল দিয়ে তৈরি হবে। এদের মধ্যে মেইন যে কেন্দ্র, যার নাম তিয়াংহে, সেটি এখন বর্তমানে মহাকাশে রয়েছে এবং এর সাথে যুক্ত হওয়া আরও দুটি মডিউল ওয়েনটিয়াং এবং ম্যাংটিয়াং যথাক্রমে জুলাই এবং অক্টোবরে পাঠাবে। তিনটি মডিউলে থাকবে টয়লেট, ঘুমানোর জায়গা এবং এক্সপেরিমেন্ট কেবিন। গড়ে যে কোনো মডিউলে তিনজন মহাকাশচারী থাকার সম্ভাবনা রয়েছে। সাধারণত আইএসএস এ সবসময় 6 জন মহাকাশচারী কাজ করে এবং 2009 সালে 13 জন মহাকাশচারী একসাথে আইএসএস থেকে একটি রেকর্ড তৈরি করেছিল। আর সেই জায়গায় চীন যদি আরও মডিউল যোগ করার সিদ্ধান্ত নেয়, তাহলে এই রেকর্ডটি অনায়াসেই ভেঙে দেওয়া সম্ভব। তিয়াংগং স্পেস স্টেশনটি ছোট, কিন্তু এটি আসলে আইএসএস এর থেকেও আরও ভালো উন্নত প্রযুক্তির সাথে ফিট করা হয়েছে। উদাহরণস্বরূপ, আইএসএস যখন তার ফুল পটেনশিয়ালে কাজ করে তখন এটি বছরে প্রায় 9 টন জ্বালানি পোড়ায়। এই জ্বালানি খরচ কম করার জন্য তিয়াংগং স্পেস স্টেশনটি সোলার প্যানেল এবং পেট্রোল দ্বারা একটি হাইব্রিড সিস্টেম দ্বারা চালিত করা হবে, আর যার জন্য এর ওজনও অনেক কমে যাবে। এবং বন্ধুরা, তার উপরে চীন আবার বলছে তিয়াংগং স্পেস স্টেশনের প্রপালশন সিস্টেম আইএসএস এ ইনস্টল করা সিস্টেমের থেকে প্রায় 5 গুণ ভালো হবে। বন্ধুরা, যদিও আইএসএস এর বিপরীতে তিয়াংগং এর নিজস্ব একটি টেলিস্কোপ থাকবে। রিপোর্ট অনুযায়ী এক্সনসাং স্পেস টেলিস্কোপ তিয়াংগং এর চারপাশে সাব অরবিটে প্রদক্ষিণ করবে, যাতে এটি সর্বদা জ্বালানি আপগ্রেড করার জন্য মহাকাশ স্টেশনের সাথে যুক্ত হতে পারে। যখন 2024 সালে এর সার্ভে শুরু হবে তখন এই এক্সনসাংয়ের মধ্যে একটি 2.5 বিলিয়ন পিক্সেল ক্যামেরা এবং যার মধ্যে 1990 সালে চালু হওয়া হাবল টেলিস্কোপের চেয়েও 300 গুণ বেশি ফিল্ড অফ ভিউ থাকবে। এই টেলিস্কোপটি আগামী দশকে চীনকে পৃথিবীর প্রায় 40% দেখাতে পারবে। চায়না দৌড় দিয়ে বলছে এই তিয়াংগং স্পেস স্টেশনটি সামাজিক, অর্থনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগত উন্নয়নের জন্য পরীক্ষা নিরীক্ষার জন্য ব্যবহার করা হবে। কিন্তু বন্ধুরা, এটা স্পষ্ট যে এই প্রজেক্টে কিছু অন্তর্নিহিত রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। বেজিংয়ের কর্মকর্তারা বলছেন যে এই সুবিধাটি সেই দেশগুলির জন্য অ্যাক্সেস করার যোগ্য হবে যারা এই প্রজেক্টের সহযোগিতা করতে ইচ্ছুক। এর মানে হলো যে আইএসএস ব্যবহার করার পরিবর্তে অন্যান্য দেশ তিয়াংগংয়ে পরীক্ষা চালাতে পারে। বিশেষ করে রাশিয়ার মতো দেশগুলির জন্য এটি একটি ভালো ব্যাপার। এখানে দুজনেরই লাভ।
রাশিয়া যেরকম স্পেস সম্পর্কে জানতে পারবে, ঠিক তেমনি চীন রাশিয়ার কাছ থেকে আইএসএস এর কিছু টেকনোলজির ব্যাপারেও জানতে পারবে, কেন কি আইএসএস খুবই শীঘ্রই অবসর নিতে চলেছে। এখন থেকে কয়েক বছরের মধ্যে তিয়াংগংই হতে পারে একমাত্র স্থায়ী প্রদক্ষিণকারী space station. যাই হোক বন্ধুরা, গুজব রয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া অবিলম্বে তাদের নিজস্ব স্পেস স্টেশনগুলি নিয়ে মহাকাশে ফিরে আসবে যত তাড়াতাড়ি সম্ভব। মার্কিন গোয়েন্দা সম্প্রদায় চীনের মহাকাশ গবেষণা কার্যক্রম সম্পর্কে একটি আশঙ্কা জানিয়েছেন যে চীনা সামরিক বাহিনী অত্যাধুনিক সেন্সার এবং হাইপারসনিক মিসাইল অস্ত্রের সাহায্যে মহাকাশ থেকে যুদ্ধের সম্ভাবনাও করতে সক্ষম। আর কিছু বিশেষজ্ঞরা চীনের মহাকাশ গবেষণার বৃদ্ধিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা হুমকি হিসেবে শ্রেণীবদ্ধ করেছেন। বন্ধুরা, space station ছাড়ার পাশাপাশি চাঁদ এবং মঙ্গল গ্রহ এক্সপ্লোর করার জন্য চীন আলাদা মিশন নিয়েও কাজ করছেন। কোইন্সিডেন্টলি চীনের এই সমস্ত টেকনোলজি দ্রুত অগ্রগতির জন্য এমন একটি সময় আসবে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ এক্সপ্লোরেশন কার্যক্রমকেও ধীর করে দেবে।